সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল Bekar Bhai। তো বন্ধুরা, আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হলাম। তো আজকের ভিডিওটা করার একটা বিশেষ উদ্দেশ্য আছে, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। হ্যাঁ, একে একে আমি কি যে বিশেষ উদ্দেশ্যটা এটা আপনাদেরকে বলবো। তো আজকের এই ভিডিওটা জন্য আমি চলে আসলাম আগরতলা যে চিলড্রেন পার্ক, এই চিলড্রেন পার্কে এখানে একটা মেলা অনুষ্ঠিত হচ্ছে, যেটা হচ্ছে দিব্যকলা মেলা। তো দিব্যকলা মেলা নামটা থেকে অনেক কিছু বোঝা যায়। তো মেলাটা শুরু হয়েছে ছয় ফেব্রুয়ারি থেকে, যেটা বারো ফেব্রুয়ারি পর্যন্ত চলবে বন্ধুরা। তো এই ছয় ফেব্রুয়ারি থেকে বারো ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এটা শুরু হয়ে যায় সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত। তো দিব্যকলা মেলা এটা এমন একটা মেলা, হ্যাঁ, এটা আপনার যারা দিব্যাঙ্গ বা যারা আমরা আগে বলতাম যে বিকলাঙ্গ, যারা আমরা সুস্থ যারা আছি, সুস্থ সমাজের সঙ্গে প্রতিযোগিতায় যারা পিছিয়ে পড়ছে, ওদেরকে নিয়ে এই মেলাটা। তো এরকম ধরনের ছোটো মোটো অনুষ্ঠান আমরা প্রায় দেখে থাকি, কিন্তু এই যে মেলাটা হচ্ছে এটা টোটালি ভারত সরকার দ্বারা পরিচালিত বৃহৎ আকারে একটা মেলা এই আগরতলা চিলড্রেন পার্কে অনুষ্ঠিত হচ্ছে বন্ধুরা। তো আমিও গিয়েছিলাম। তো আমি যখন গিয়েছিলাম তখন সকাল সকাল, তখন প্রায় এগারোটা বাজে, তখন ওইরকম লোক সমাগম হয়নি, বা যেসব স্টলগুলা এখানে খোলা হয়েছে সবগুলো মানে প্রপারভাবে মানে ওই সময়ে ওপেনিং হয়নি, কেউ রেডি করছে, কেউ আসছে। তো আপনারা অবশ্যই মেলাতে আসবেন, ঘুরবেন, দেখবেন। এবং এই মেলাতে বিশেষত্ব যে জিনিসগুলো আছে এগুলা প্রত্যেকটা জিনিস আপনারা দেখবেন। এবং যাদের উদ্দেশ্যে এই মেলাটা করা হচ্ছে দিব্যাঙ্গদের জন্য, ওদেরকে আমরা কিভাবে সাহায্য করতে পারি, ও ওনারা কিভাবে যে জীবনের যে মূল স্রোত, মূল স্রোতের সঙ্গে কিভাবে এগিয়ে যায়, তো প্রত্যেকটা বিষয় এখানে খুঁটিনাটিভাবে তুলে ধরা হয়েছে। আর এই মেলাটার একটা বিশেষত্ব হচ্ছে, আপনি যদি এই মেলাতে যান তাহলে যে মনে হবে যে আমি ভারতবর্ষ মানে ঘুরে নিয়েছি। ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্য থেকে, প্রত্যেকটা কেন্দ্রশাসিত অঞ্চল থেকে প্রায় একশোর উপরে স্টল এখানে খোলা হয়েছে।
প্রত্যেকটা স্টেট থেকে, আসাম থেকে, নর্থ ইস্ট স্টেট থেকে, সাউথ ইন্ডিয়ান স্টেট থেকে, দিল্লি থেকে, বিভিন্ন রাজ্য থেকে বন্ধুরা এখানে স্টল খোলা হয়েছে। এবং এই মেলাটা আরেকটা বিশেষত্ব হচ্ছে, এখানে যেসব জিনিসগুলো আমরা আমি ভিডিওর মাধ্যমে, Bekar Bhai ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছে, এগুলা সবগুলা দিব্যাঙ্গদের হাতে তৈরির জিনিস। এবং এই মেলাটা যেসব জিনিসগুলো আছে সবগুলোই, আবারও বলছি যে দিব্যাঙ্গদের হাতের তৈরি জিনিস এবং ওনারাই মানে জিনিসগুলা এখানে নিয়ে এসেছে। হুম, আপনারা যখন মেলাতে যাবেন তখন প্রত্যেকের সঙ্গে আপনারা যখন কথা বলবেন বুঝতে পারবেন, হ্যাঁ, ওনাদের যে মনের যে সাহসটা, দিব্যাঙ্গদের যে মনের সাহসটা, উৎসাহটা আমাদের থেকে অনেক অনেক গুণ বেশি। তো দিব্যাঙ্গ যারা প্রতিবন্ধী, হ্যাঁ, অধ্যাবসায়, প্রাণবন্ততা সকলের জন্য অনুপ্রেরণা। গত নয় থেকে দশ বছর ধরে দিব্যাঙ্গ বোন ভাইদের জন্য জীবন পরিবর্তন আনার জন্য ক্রমাগতভাবে এটা চেষ্টা চলছে, প্রয়াস চলছে ভারত সরকার দ্বারা। সামাজিক ন্যায় যে আধিকারিক মন্ত্রণালয় এখান থেকে বন্ধুরা। তো আবারও বলছি অ্যাড্রেসটা, চিলড্রেন পার্কে যে মেলাগুলো অনুষ্ঠিত হয় ওইখানে এই মেলাটা বৃহৎ আকারে অনুষ্ঠিত হচ্ছে। এবং আপনার জিনিসগুলা দেখলে মনে হবে না যে দিব্যাঙ্গ কোনো লোক এই প্রোডাক্টগুলা তৈরি করেছে। এত সুন্দরভাবে, এত নিখুঁতভাবে জিনিসগুলা তৈরি করা হয়েছে এবং প্রত্যেকটা জিনিস মার্কেট রেট থেকে কম রেটে আছে অনেকটা। আর কিছু কিছু জিনিস যারা যেগুলা হাতের তৈরি, হাতের বোনা, হ্যাঁ, এগুলা হয়তো দেখবেন, কারণ এগুলাতে সময় লাগে, টাইম লাগে, হ্যাঁ, অনেকটা বেশি হয়তো একটু হতে পারে। তো মেলাটা উদ্দেশ্য করার দুই তিনটা, মেলাটা চালু করার দুই তিনটা উদ্দেশ্য আছে বন্ধুরা, আবার বলছি, হ্যাঁ, কারণ দিব্যাঙ্গ লোকরারে আমরা যেরকমভাবে কীভাবে সাপোর্ট করতে পারি, কীভাবে সহযোগিতা করতে পারি, এবার তারপরে এখানে প্রত্যেকটা অনেকগুলো ব্যাংক এখানে থেকে ওনাদের মানে স্টল খোলা হয়েছে, কারণ দিব্যাঙ্গদের জন্য কী কী ব্যাংক থেকে ফেসিলিটি আছে, হ্যাঁ, এখানেও আপনার এই জিনিসটা তুলে ধরা হয়েছে। তারপরে ওনাদের যে কী কী ফেসিলিটি সব গভর্নমেন্ট থেকে বিস্তারিতভাবে এখানে আলোচনা করা হয়। তারপরে ওনাদের তৈরি যেসব রান্নাবান্না, সুস্বাদু খাবার, আপনি এখানে পেয়ে যাবেন বন্ধুরা। তারপরে ঐতিহ্যগত সাংস্কৃতিক কর্মসূচি, ঠিক আছে, প্রত্যেকটা রাজ্যের যে ঐতিহ্যগত সাংস্কৃতিক প্রোগ্রাম হয় এটা সন্ধ্যার থেকে শুরু হয় বন্ধুরা। তো সন্ধ্যার সময় আসলেই দেখবে মেলাটা অনেকটা আরও জাঁকজমক থাকবে। তো এটা হচ্ছে ওনাদের তৈরি কাগজের তৈরি পেন। আমার কাছে এত সুন্দর লেগেছে, এত মানে ইউনিক লেগেছে যে দিব্যাঙ্গরা কাগজ দিয়ে পরিবেশ বান্ধব একটা কলম তৈরি করেছে, মাত্র দশ টাকা ওনারা বিক্রি করছে। তাই আমি একটা নিয়ে নিলাম বন্ধুরা। আর এটা দেখছেন, হ্যাঁ, এটা বাঁশ বেতের তৈরি জিনিস। এটা আমাদের ত্রিপুরা রাজ্য ফেমাস বাঁশ বেতের জিনিসের তৈরি। তো এখানেও ওনারাও বাঁশ বেতের তৈরি জিনিস নিয়ে এসেছে, হ্যাঁ, এবং সেল করছে, বিক্রি করছে বন্ধুরা। তো অবশ্যই মেলাতে আসবেন, আবারও বলছি, সাপোর্ট করবেন ওনাদের। আর বিভিন্ন রাজ্যের যে দিব্যাঙ্গ শিল্পী কারিগরদের স্বদেশী সামগ্রী প্রদর্শনী ও মেলা বিক্রয়, বিভিন্ন রাজ্য থেকে স্টলগুলো খোলা রয়েছে। মেঘালয়, এই স্টলটা হচ্ছে মেঘালয় থেকে ওনারা এসেছেন। এই যে বোনটা দেখছেন, হুম, তো কত ধরনের প্রোডাক্ট বন্ধুরা। আর এই মায়ের মূর্তিগুলা, গণেশের যে এটাগুলা, হ্যাঁ, আমার কাছে ইউনিক লেগেছে এবং দামও অনেকটা সস্তা পাওয়া যায়। হুম, কত সুন্দর করে কোলার মধ্যে, ডালার মধ্যে ওনারা সাজিয়ে মায়ের মূর্তিগুলাকে ডিসপ্লে, হ্যাঁ, করে রেখেছেন, হুম, ঘরের জন্য। হুম, কত সুন্দর আইটেম বন্ধুরা। তো যদি না আসেন তাহলে কিভাবে দেখবেন? আর Bekar Bhai এই ভিডিওগুলা করার উদ্দেশ্যটা হচ্ছে এই কারণেই, দিব্যাঙ্গ লোকরা কিভাবে এগিয়ে যাচ্ছে, আর আমরা যারা বেকার ভাইয়েরা আছি, স্বচ্ছ আছি, আমরা শুধু অনেক সময় ভাবি কি আমরা কিচ্ছু করতে পারছি না, আমাদের কোনো সুযোগ নেই, আমাদের এটা নেই, আমাদের ওইটা নেই। তো আসুন দেখুন, হ্যাঁ, মেলাতে ওনারা কি করছে বন্ধুরা। আর এটা হচ্ছে এক ধরনের ক্যান্ডি, হ্যাঁ, যেটা ওনারা তৈরি করেছে, খুব টেস্টি, হ্যাঁ, খুবই মানে ইউনিক বন্ধুরা। আর আরেকটা জিনিস আমার কাছে এই মেলাতে যেটা ভালো লেগেছে, এটা হচ্ছে যে মেলাটাতে তৈরি করা হয়েছে স্টলগুলা এত সুন্দরভাবে করা হয়েছে, একদম পুরো সেট আপটা এ টু জেড তৈরি করা হয়েছে। আর এই যে প্রোডাক্টটা দেখছেন, এটা হচ্ছে মাশরুমের পিকেল বন্ধুরা। তো মাশরুম দিয়ে ওনারা কত ধরনের যে আইটেম এখানে নিয়ে এসেছে কল্পনার বাইরে বন্ধুরা। তো যে জিনিসটা আপনাদের সামনে আবারও বলতে চাচ্ছি আরেকটা জিনিস, এটা হচ্ছে কত মেলা কত দিকে অনুষ্ঠিত হয়, হ্যাঁ আমরা কতগুলা যাব, কোথায় কোথায় যাব, হ্যাঁ তো ওই চিলড্রেন পার্কে হচ্ছে, পূর্বাশাতে মৎস্য মেলা অনুষ্ঠিত হয়ে গেল, তারপরে হাপানিয়াতে ইন্ডাস্ট্রি ফেয়ার চলছে। তো আমরা ভিডিওটা করার উদ্দেশ্যটা এরকম ভাবেই করি যে মানুষ যেন জানে কোন জায়গাতে কোন মেলাটা হচ্ছে, কোন মেলাটা ইউনিক হচ্ছে, কোন মেলাটাতে গেলে আমি একটু ঘুরতে পারবো আর একটা বিজনেস আইডিয়া আমি নিয়ে আসতে পারবো। তো আবার ওই কলমের হ্যাঁ ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এতই ইউনিক লেগেছে তাই বারবার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। জুট ব্যাগ বন্ধুরা, তো জুট ব্যাগ রেটগুলো আমার কাছে একটু হাই লেগেছে, তবে এটা তো যেহেতু ওনাদের তৈরি, হাতের তৈরি এবং মানে অরিজিনাল যে জুট ব্যাগ এবং কালারিং ফুল যে জিনিসটা অনেক অনেক বেটার ছিল, অনেক অনেক সুন্দর ছিল বন্ধুরা। আর এই হচ্ছে কাজু বাদাম, মেলাতে গেলে দেখতে পাবেন, হ্যাঁ ঘুরলেও আনন্দ পাবেন। এবং দিব্যাঙ্গ যেসব ভাই বোনরা আছে ওনারাও এই মেলাতে যাবেন এবং দেখবেন হ্যাঁ যে কী কী সুযোগ সুবিধা আপনাদের জন্য গভর্নমেন্টের তরফ থেকে করা হয়েছে বন্ধুরা। ওয়েস্ট বেঙ্গল থেকে স্টল খোলা হয়েছে কাপড়ের, বিভিন্ন ধরনের হাতের বোনা কাপড় নিয়ে এসেছে এবং এইগুলা সাধারণত কোনো দোকানে বা কোনো মার্কেটে তেমন সচরাচর দেখা যায় না বন্ধুরা। ওনাদের তৈরি যেসব জিনিসগুলা সচরাচর এরকম সুন্দরভাবে তেমন দেখা যায় না। আর সবচেয়ে যে জিনিসটা ভালো লেগেছে এইটা হচ্ছে এই স্টলটা আমার কাছে, যেটাতে মানে অনলি মাশরুম, মাশরুমকে বেস করে কিভাবে কত ধরনের প্রোডাক্ট তৈরি করা যায়। আর মাশরুমের রেটটা খুবই সস্তা ছিল। আমি দুইটা প্যাকেট এনেছি বন্ধুরা খাওয়ার জন্য, এত সস্তা ছিল মাশরুমের যেসব আইটেমগুলো।
হুম, button mushroom, western mushroom. আর আমি রিলস আকারও এক দুইটা ভিডিও দিয়েছি এই মাশরুমের আইটেমগুলা নিয়ে। তো মানে মাশরুমের চকলেট, মাশরুমের পিকেলস, মাশরুমের সোপ, মাশরুমের ক্যান্ডি, আর এটা হচ্ছে মাশরুমের সয়াবিন টাইপের যেটা ওনারা করে তৈরি করেছে। মাশরুমের এই হচ্ছে বিস্কুট, মাশরুমের মাশরুমের পাপড়, মাশরুমের পাউডার, এটা হচ্ছে পাউডার। মানে কল্পনা করা যায় যে মাশরুমের এত আইটেম। আর সবচেয়ে মনে হয় সেল এই দোকানটার মধ্যেই। আপনি যেসব ওনারা নিয়ে নিয়ে আসে, যেসব রেখেছে, প্রায় পাঁচটা ছটার লগে সঙ্গে সঙ্গে প্রত্যেকটা আইটেম সেল হয়ে গেছে বন্ধুরা। কারণ আমরা জানি মাশরুম স্বাস্থ্যের পক্ষে কত উপকারী। মাশরুমের চানাচুরও বন্ধুরা আছে, হুম, দেখাচ্ছি আপনাদেরকে। পাঁপড়, চানাচুর, হ্যাঁ, কোনোটা বাদ নেই। হ্যাঁ, চকলেট পর্যন্ত মাশরুমের হয়। আমি প্রথম দেখেছি পাউডার, মাশরুমের পাউডার নাম শুনেছি কিন্তু কোনোদিন দেখিনি, এই মেলাতে দেখলাম বন্ধুরা। তো আরও ঘুরছি মেলাতে, দেখাচ্ছি আপনাদেরকে বিভিন্ন স্টেট থেকে যেসব স্টল খোলা হয়েছে। ওনারা সিকিম থেকে এসেছে। তো সিকিম থেকে ওনারা যে আসলো, ওনারা যেসব এই যে পণ্যগুলা দেখছেন, ধূপকাঠি, হ্যাঁ, অর্গানিক, এখানে যতগুলো প্রোডাক্ট ওনারা রেখেছেন, হ্যাঁ, এগুলা টোটালি মানে অর্গানিকভাবে তৈরি করা সিকিমের অর্গানিক প্রোডাক্ট। আর সিকিম আমরা জানি পর্যটন শিল্পে নর্থ ইস্টের মধ্যে অনেকটা এগিয়ে, অ্যাডভান্স। তো ওনারা এটাও প্রমোট করছে অর্গানিক প্রোডাক্ট। এটা জাস্ট মানে ওটসের মতো। আমি জিজ্ঞাসা করেছিলাম যে প্রোডাক্টটা কী, কীভাবে এটা করে, তো বলেছে জাস্ট ওটসের মতো এইটা পুরোটা মানে অর্গানিকভাবে এটা উৎপাদিত বন্ধুরা, ওনারা নিয়ে এসেছেন। আর ওনারা যে জিনিসটা বলতে চাইছিলাম, সিকিম পর্যটন শিল্পে নর্থ ইস্টের মধ্যে অনেকটা অ্যাডভান্স। আমাদের ত্রিপুরা রাজ্য থেকেও অনেক লোক আমরা ঘুরতে যাই নর্থ ইস্টে সিকিমে। তো ওনারা ওইটা প্রচার করছে যে সিকিমের যে ট্যুরিজমটা। তো আমাকেও লিফলেট দিয়েছে, আপনারাও অবশ্যই এখানে যাবেন, দেখবেন, লিফলেটটা নেবেন এবং আপনি সিকিম কী কী জিনিস আছে দেখার মতো লিফলেটটার মধ্যে দেখবেন। এবং পরবর্তী সময় অবশ্যই ওইখানে একটা প্রোগ্রাম ট্যুর করা যায়নি, আপনারা অবশ্যই করবেন বন্ধুরা। তো আরও ঘুরবো, দেখবো আরও কী কী স্টল ওনারা এখানে নিয়ে এসেছেন। তেলেঙ্গানা থেকে বন্ধুরা স্টল খোলা হয়েছে, ভাবতে পারেন, হ্যাঁ, ভারতবর্ষের তেলেঙ্গানা থেকে এখানে এসেছে। মানে ওনাদের উৎপাদিত পণ্য হচ্ছে ধূপকাঠি, বিভিন্ন।
Athens handicraft product. তো আমার কাছে খুবই ভালো লেগেছে মেলাটা ঘুরে দেখে, ওনাদেরকে দেখেছি জিনিসপত্র কিনে সাপোর্ট করে, আর ওনাদের যে মনোবলটা, হ্যাঁ, যে আমরাও সবার সঙ্গে এগিয়ে যাব, হ্যাঁ, আমরাও পিছিয়ে থাকবো না, হ্যাঁ, যারা সুস্থ সবল আছে, হ্যাঁ, আমরাও কোনো অংশে কম নয় বন্ধুরা। তো আমি ভিডিওটা লাস্ট শেষ পর্যন্ত এসে গেলাম। আমার ঠিকমতো লং ভিডিওগুলো দেওয়া হচ্ছে না, অনেকগুলা টপিক আমি নিয়ে রেখেছি, কিন্তু একটু সময়ের অভাবে আমি সঠিকভাবে ভিডিওগুলা দিতে পারছি না, এজন্য খুবই দুঃখিত বন্ধুরা। আর সবচেয়ে যে জিনিসটা ভালো লাগে, বিভিন্ন জায়গা থেকে অনেকেই ফোন করে, তো এমনই কয়েকজন ফোন করেছে ভিডিওর মাধ্যমে, ওনাদেরকে আবারও thanks জানাই সাপোর্ট করার জন্য। ওনারা ভিডিও ভিডিও দেখে এবং বিভিন্ন বিষয়ে জানতে চায়। তো এখানে কয়েকজনের কথা বলছি। ইকফাই, আমার ত্রিপুরা রাজ্য ইকফাই ইউনিভার্সিটি থেকে এক ভাই আমাকে ফোন করেছে, তো রাবার বিজনেস করে, আমরা বলছি না, তো অনেক কথা হয়েছে ওনার সঙ্গে। তারপর আসাম থেকে ফোন করেছে সবজি বিজনেস নিয়ে ভিডিও দেওয়ার জন্য, ত্রিপুরা যে আগরতলা যে হোলসেল ওখানে ভিডিও করা দেওয়ার জন্য। তো আমি চেষ্টা করব কিছুদিনের মধ্যে এই ভিডিওগুলো করে দেওয়ার জন্য। নেক্সট ভিডিও আসবে একে একে ধাপে ধাপে। আর এই স্টলগুলো হচ্ছে আসাম থেকে, ওনাদের যে বাঁশ বেতের তৈরি জিনিস বন্ধুরা, ওই দেখতেই পাচ্ছেন। আসাম থেকেও কয়েকটা স্টলে এখানে খোলা হয়েছে, আপনারা আসবেন, হ্যাঁ, প্রোডাক্টগুলো দেখবেন, যার যেটা পছন্দ হয় নিয়ে যাবেন। আর বলবো একথাই, সাপোর্ট করবেন দিব্যাঙ্গদের জন্য। অশেষ অশেষ সাফল্য রইল আমার Bekar Bhai তরফ থেকে, যে ওনারাও বিজনেস করতে পারে, ওনারাও এগিয়ে যেতে পারে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে আবারও আবারও ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। Thank you বন্ধুরা, বাই বাই, টাটা।